হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি জামাল বলছি, মালদ্বীপ মালের রাজধানী সিটি। অবশ্য আজকের ব্লগটা আমার অনেকটা বড় হবে, সবাই মনোযোগ দিয়ে দেখুন। সবাই দূর থেকে অনুভব, হাসি খুশি ফিল মজা করুন। আর বিশেষ করে আজকে যেটা আপনাদের মাঝে শেয়ার করব, হয়তো অনেকজনই জানেন যারা মালদ্বীপ প্রবাসী দীর্ঘত অনেকদিন ধরে। আপনারা উৎসবটা দেখতেই পাচ্ছেন, শত শত মানুষ এই জায়গায় উপস্থিত, ভিড় জমাচ্ছেন। অনেক ক্যামেরা মোবাইল ব্যস্ত নিয়ে অনেকটা নিয়ে ভিডিও করছে, ভিডিও করা হচ্ছে। আপনারা অবশ্যই মনোযোগ দেখবেন। আজকে মূল ঘটনা হচ্ছে মালদ্বীপ আহ স্বাধীনতা দিবস। মালদ্বীপ জনবাসী সবাই এই জায়গায়, মালদ্বীপ রাজধানী সিটি, ওনারা সবাই একসাথে একত্র হয়ে তাদের উৎসব পালন করা হচ্ছে। তাদের স্বাধীনতা দিবসের যেই যেই দীর্ঘত আজকে ষাট বছর, সেইটা ওনারা সবাই জনবাসী একসাথে হয়ে সরকারিভাবে সরকারি কর্মজীবী সরকারি থেকে অনেক বিশাল বড় একটি আয়োজন হয়েছে। অনেক প্রাকৃতিক দৃশ্য সুন্দর, পূর্ব আমলে সাজিয়ে গুজিয়ে সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী সবাই একত্র হয়ে মালদ্বীপ মালের রাজধানী সিটি মাঝিমাগু ওনারা একসাথে এই জায়গায় অনুভূতি ফিল অনেক পালন করছে। খুবই ভালো লাগতেছে যে মালদ্বীপের জনবাসী এবং বিভিন্ন দেশের প্রবাসী সবাই, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা, বাংলাদেশ সবাই একত্র হয়ে আমরা সবাই দেখছি এই উৎসব। অবশ্য আপনারা অবশ্য আইল্যান্ড থেকে, রিসোর্ট থেকে, যে জায়গা যে জায়গা থেকে দেখতে আছেন অবশ্য কমেন্ট করবেন, আর বেশি বেশি করে লাইক করে শেয়ার করবেন। একটা জিনিস হয়তো আপনারা অনেকটা জানেন, হয়তো আমার একটি ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok. অবশ্য আপনারা ফলো থাকবেন আর আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আরেকটি বিষয় না বললে না, একটা কথা হলো কি, এই মানুষগুলো দূর থেকে অবশ্য ভালোবাসা অনুভূতি ফিল বেশি করতে পারে। হয়তো আপনারা অনেক মন আকর্ষ হতে আছে মালের রাজধানী সিটি যাইতে আমি ভিডিও আপডেট দিই, আইল্যান্ড থেকে আর রিসোর্ট থেকে যারা দেখেন ওই জায়গা থেকে খুব ভালো লাগতেছেন, ভালো লাগতেছে। কিন্তু আমি যেসব রিসোর্টে ছিলাম একটি সময়, মালের মুখলেস ভাই অনেক সময় ভিডিও আপডেট দিত, অনেকটা সময় আমরা দেখতাম বা শুনতাম, খুব একটা অনুভূতি ফিল করতো, মিস করতাম। সেটা হয়তো আমি অনেক মালের রাজধানী সিটিতে অনেক সময় থাকি, আমি ভিডিও আপডেট দিই, সেটাও আপনারা দূর থেকে হয়তো আপনারা গুলো মিস করতেছেন রাজধানী সিটিগুলা বা এই যে উৎসব দেখে সবাই একত্র হয়ে আইল্যান্ড থেকে, গ্রাম সাইড থেকে। তো অবশ্য আপনি আমি এগুলো যথেষ্ট পরিমাণে চেষ্টা করি মালদ্বীপের সিটির বিভিন্ন অলিগলি, বিভিন্ন জায়গা, মালদ্বীপের বিভিন্ন প্রাকৃতিক জিনিসগুলো তুলে ধরার। অনেক সময় আপনাদের কাছে অনেক সুন্দর করে তুলে ধরি, গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। অনেক সময় অনেক সময় কিছু হাসির কাজও যদি হয়ে থাকে অবশ্য হইতে পারে। অনেক সময় দেখা গেছে আপনাদের মাঝে কিছু শেয়ার করতে গিয়া, কিছু কাজ করতে গিয়া অনলাইনে অনেকেই ভুল ভুল হয়, সেটা অবশ্য আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন।
আর আমি আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের পাশে থাকতে চাই সবসময়। সেটা অবশ্য আপনাদের সাপোর্ট লাগবে, আপনাদের লাইক কমেন্ট লাগবে। আমি একজন বাংলাদেশি প্রবাসী, সেটা অবশ্য আপনারা যদি বাংলাদেশি প্রবাসী বা যদি সমস্ত জায়গা থেকে আমাকে সাপোর্ট করেন, অবশ্য আপনাদের দিয়ে সব কিছুই সম্ভব। একটি চেয়ারম্যান মেম্বার হলে অবশ্যই জনগণ দিয়ে সব কিছু হয়। একজন ইউটিউবার হোক, একজন ফেসবুক পেজ হোক, অনলাইন জগতের জনগণের মাধ্যমে ভালোবাসার মানুষগুলা যদি সবাই যদি হাতে হাত বাড়িয়ে দেয়, আমার অনেক কিছু করা সম্ভব। সেটা আপনাদের কাছে আমি অবশ্য দাবি আমার, সেটা আপনারা অবশ্যই করবেন, অবশ্যই আপনারা ভালোবাসেন। আমার একটি ভিডিও ইতিমধ্যে অবশ্য ভাইরাল হয়ে গেছে। আরও ভালো ভালো কিছু তথ্য নিয়ে শতাদশ মন নিয়ে আমি এই ফেজের লাইনে অনলাইনে জগতে কাজ করতে চাই। আপনাদের মতামত জানাবেন, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সাপোর্ট চাই। আর আপনারা অবশ্যই অনুষ্ঠানটা বেশি করে দেখুন, শেয়ার করে দেন, সবাই লাইক করে দেন, কমেন্ট করে দেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দেন মালদ্বীপের স্বাধীনতা দিবস। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।